আর ছিয়াত্তর পিস কিনলে আটচল্লিশ পিস আইটেম আজকে থাকবে সম্পূর্ণ গিফট।
এই যে যেটা দেখতেছেন এখানে কিন্তু টোটাল থাকবে হচ্ছে ছিয়াত্তর পিস,
দেখেন সর্বপ্রথম এরকম dinner প্লেট পাবেন ছয়টা।
ছয়টা কিন্তু আপনারা dinner প্লেট পাবেন, খুবই সুন্দর কিন্তু দেখেন।
হ্যাঁ, এটাতে আপনি রাইস সার্ভ করতে পারবেন, খিচুড়ি, তেহারি, বিরিয়ানি সব কিছুই সার্ভ করতে পারবেন।
আচ্ছা, সব কিছু কিন্তু সার্ভ করতে পারবেন।
এরকম dinner প্লেট থাকবে ছয়টা।
ছয়টা।
এটা কতটুকু টেকসই দেখানোর জন্য আমরা এখান থেকে একটা চাকু নিচ্ছি। দেখেন এটা কিন্তু ধারালো চাকু একটা, দেখেন এবড়ো খেবড়ো শেপের, ঠিক আছে?
হুম, এই যে দেখেন। আচ্ছা
এই এটা দিয়ে আমরা ঘষে দেখাই আপনাদেরকে।
ভাই উঠে যাবে তো?
আপনি দেখেন তো উঠছে কিনা।
দেখেন জাস্ট
এই আমি ডলে দেখাই তো, দেখেন তো উঠছে কিনা।
এক ফোঁটা কিন্তু এখান থেকে এই যে দেখেন এক ফোঁটা কিন্তু প্রিন্ট কিন্তু ফেড হয় নাই,
এই দেখেন আঙ্গুলের দিকে তাকান, উঠছে। এখন এখানে তাকান। কারো বাসায় গেলে ভাই চা তো কম্পালসারি দিতেই হয়, ঠিক আছে?
অবশ্যই দিতে হবে।
এরকম ছয়টা থাকবে হচ্ছে চায়ের কাপ।
দেখেন কত সুন্দর চায়ের কাপ, বিগ সাইজের দেখেন, দুইটা কিন্তু বিগ সাইজের কিন্তু কারি বাটি থাকবে,
এই যে দেখেন বিগ সাইজের দুইটা কারি বাটি থাকবে এরকম। এটার মধ্যে আপনি চাইলে এক থেকে দেড় কেজি পরিমাণ মাংস সার্ভ করতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে?
করতে পারবেন। ওকে,
ছয়টা থাকবে হচ্ছে টি চামচ।
টি চামচ,
আবার যদি আপনি নুডলস খান বা পাস্তা খান বা মিষ্টি খান, তখন তো আবার কাঁটা চামচের প্রয়োজন হবে, তাই না?
হুম অবশ্যই লাগবে।
সেরকম কাঁটা চামচ থাকবে ছয়টা।
ছয়টা,
এটা রাইস ডিশ থাকবে, এটার মধ্যে আপনি বেশি পরিমাণ রাইস সার্ভ করে একটা টেবিলের মাঝখানে রেখে দিবেন, এখান থেকে সবাই নিয়ে খাবে।
হুম সবাই নিয়ে খাবে, যার যতটুকু লাগবে।
দেখেন এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি শেপের একটা রাইস ডিশ, বিশাল বড় রাউন্ড শেপের এরকম একটা রাইস ডিশ পাচ্ছেন।
দেখেন দেখেন রাউন্ড শেপের মধ্যে কিন্তু হবে, খুবই সুন্দর। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক আজকে আপনাদেরকে দেখাবো ইতিহাসের সবচেয়ে কম দামে ভাইরাল dinner সেট। এই যে দেখতেছেন খুবই সুন্দর একটা কালার, এই পাশে দেখতেছেন আরো একটা সুন্দর কালার, এটা হচ্ছে কালো গোলাপের মধ্যে কিন্তু হবে।
কালো গোলাপ।
এই পাশে দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনগুলো একটা থেকে একটা। এইটা হচ্ছে ভাইরাল কালার, ওয়াও খুবই চমৎকার হবে। কত পিসের dinner সেট থাকবে আজকে ভাই?
আজকে আমরা ছিয়াত্তর পিসের dinner সেট দেখাবো।
ছিয়াত্তর পিসের,
ছিয়াত্তর পিস কিনলে আটচল্লিশ পিস আইটেম আপনি সম্পূর্ণ গিফট পাবেন।
মানে এটা কি ফ্রি না?
গিফট ফ্রি, আসলে ফ্রি বলতে কথাটা যেন কেমন দেখা যায়, আমরা ফ্রি বলছি না, এটা আমরা গিফট বলতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর ছিয়াত্তর পিস কিনলে আটচল্লিশ পিস আইটেম আজকে থাকবে সম্পূর্ণ গিফট।
এই যে যেটা দেখতেছেন এখানে কিন্তু টোটাল থাকবে হচ্ছে ছিয়াত্তর পিস।
হ্যাঁ, ছিয়াত্তর পিস থাকবে। কি কি থাকবে তা আমরা সব এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে?
ওকে, তাহলে আমরা শুরু করি।
আর আজকে কিন্তু কালার কম্বিনেশন আছে, আপনারা চাইলে কালার দেখে নিতে পারবেন।
আচ্ছা,
আপনাদেরকে প্রথমেই দেখাই, এটা হচ্ছে আঙুর পাতা, ঠিক আছে?
এটা হচ্ছে কিন্তু আঙ্গুর পাতা ডিজাইনের মধ্যে হবে, দেখেন খুবই সুন্দর প্রিন্ট, জাস্ট দেখেন।
এই কালারটা আপনারা চাইলে নিতে পারেন। পাশাপাশি হ্যাঁ পাশাপাশি চাইলে এই কালারটাও নিতে পারেন। দেখেন এটা হচ্ছে কালো গোলাপ,
এইটা হবে কিন্তু কালো গোলাপের মধ্যে, খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন।
আর এটা সবচেয়ে নতুন আসছে, একেবারে লেটেস্ট প্রিন্ট, যেটা আমরাই দেখাচ্ছি এই প্রথম ভিডিওতে দেখতেছেন।
এইটা কিন্তু হুম ফার্স্টে কিন্তু আমি এটাই দেখছিলাম, দেখে আমি আসলেই খুবই মনোমুগ্ধ হয়ে গেছি যে এটার কালারটা দেখেন।
দেখেন ভাই, এখান থেকে এই জিনিসগুলো দেখেন না ভাই,
এই যে দেখেন কত সুন্দর কিন্তু লুকটা দেখেন, এটা কি টিপট?
হ্যাঁ, এটা টিপট,
দেখেন কত সুন্দর কিন্তু টিপট, আর এটার সাথে মিল পটের একটা সেট আপ, জাস্ট ওয়াও, মাথা নষ্ট।
সবগুলোর সাথেই থাকবে।
এই যে দেখেন, এইটা দেখেন, এইটা আরো বেশি সুন্দর, মানে একটা থেকে একটা এত সুন্দর ভাই, কনফিউশনে পড়ে যাবে দর্শকরা।
জি হ্যাঁ, আপনারা কনফিউশনে পড়ার কিছু নাই, আমরা কি কি থাকবে সবকিছু এক এক করে আপনাদেরকে গনে বুঝিয়ে দিব।
আচ্ছা
এবং আজকে যে দামটা থাকবে একেবারে ধামাকা ডিসকাউন্ট অফার।
হুম ভাই আজকে আপনি আমাকে বলছেন দশ হাজার টাকার নিচে নাকি ডিনার সেট দিবেন,
আজকে দশ হাজার টাকার নিচে ডিনার সেটটা থাকবে, আটচল্লিশ পিস আইটেম, এটার সাথে গিফটও থাকবে, অফার থাকবে পাঁচ দিনের জন্য।
আবার কি আটচল্লিশ পিস ফ্রি গিফট থাকবে, ফ্রি না কিন্তু। হ্যাঁ আচ্ছা আমরা শুরু করি তাহলে, কি কি থাকবে?
আচ্ছা, কি কি থাকবে আপনারা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কি কি থাকবে আপনারা দেখে নেবেন, ঠিক আছে?
হুম ওকে,
দেখেন, সর্বপ্রথম এরকম ডিনার প্লেট পাবেন ছয়টা।
ছয়টা কিন্তু আপনারা ডিনার প্লেট পাবেন, খুবই সুন্দর কিন্তু দেখেন।
হ্যাঁ, এটাতে আপনি রাইস সার্ভ করতে পারবেন, খিচুড়ি, তেহারি, বিরিয়ানি সবকিছুই সার্ভ করতে পারবেন।
আচ্ছা সব কিছু কিন্তু সার্ভ করতে পারবেন।
এরকম ডিনার প্লেট থাকবে ছয়টা, ঠিক আছে?
ছয়টা, ওকে, এটা কিন্তু এগারো ইঞ্চি সাইজের কিন্তু ডিনার প্লেট হবে।
এটা এগারো ইঞ্চি ডিনার প্লেট। হ্যাঁ, এরপরে যে জিনিসটা থাকবে সেটা দেখাচ্ছি।
আচ্ছা
এরকম আপনারা ডাল ভাত খাওয়ার জন্য প্লেট পাবেন ছয়টা।
ছয়টা কিন্তু থাকবে ডাল ভাতের প্লেট।
জি,
দেখেন প্রিন্টটা দেখেন, ওয়াও জাস্ট।
আর একটা কথা বলে দিই, অনেকে বলতে পারেন যে ভাই এই কালারগুলো উঠে যাবে কিনা।
হুম আচ্ছা
দেখেন, এই ডিনার সেটগুলো যেমন দেখছেন তেমনই থাকবে, এগুলো ঝোলের দাগও পড়বে না।
হুম
আপনার হাত থেকে পড়ে যদি না ভাঙে সেই ক্ষেত্রে আজীবনই এমনই থাকবে, নষ্ট হওয়ার মতো কিছু নাই এগুলা।
আচ্ছা ওকে, দেখেন এখানে কিন্তু নষ্ট, তারপরেও অনেকে আসলে বিভিন্নভাবে দেখায়, আপনি কি দেখাতে পারবেন যে প্রিন্ট আসলে কতটুকু টেকসই?
হ্যাঁ, প্রিন্টটা কতটুকু টেকসই দেখানোর জন্য আমরা এখান থেকে একটা চাকু নিচ্ছি। দেখেন, এটা কিন্তু ধারালো চাকু একটা, দেখেন এবড়ো খেবড়ো শেপের, ঠিক আছে?
হুম এই যে দেখেন, আচ্ছা
এই এটা দিয়ে আমরা ঘষে দেখাই আপনাদেরকে।
ভাই উঠে যাবে তো?
আপনি দেখেন তো উঠছে কিনা।
দেখেন জাস্ট
এই আমি ডলে দেখাই তো, দেখেন তো উঠছে কিনা।
এক ফোঁটা কিন্তু এখান থেকে, এই যে দেখেন এক ফোঁটা কিন্তু প্রিন্ট কিন্তু ফ্যাড হয় নাই, জাস্ট যেরকম ছিল সেম কিন্তু ওই একই রকম আছে।
এই দেখেন, আঙ্গুলের দিকে তাকান, উঠছে? এখন এখানে তাকান। হ্যাঁ, এগুলা কালার কখনো ফেড হবে না, নষ্ট হবে না, আপনি যেমন দেখছেন তেমনই থাকবে।
খুবই চমৎকার, খুবই চমৎকার। আচ্ছা হুম ওকে,
তো এরকম ছয়টা থাকছে হচ্ছে বিরিয়ানির প্লেট, ছয়টা থাকছে হচ্ছে,
ফুল প্লেট থাকতেছে হচ্ছে যেটা হচ্ছে বিরিয়ানির প্লেট বলে ছয়টা, আর ডিপ প্লেট থাকবে কিন্তু দর্শক ছয়টা, সেম ডিজাইনের মধ্যে কিন্তু।
হ্যাঁ ছয়টা সেম ডিজাইনের মধ্যে।
ওকে,
এরপরে আপনি এরকম নাস্তার প্লেট পাবেন ছয়টা।
এই যে দেখেন নাস্তার প্লেট কিন্তু ছয়টা থাকবে, একেবারে কত সুন্দর ডিজাইনটা দেখেন।
জি, এটার মধ্যে আপনি আম, জাম, কাঁঠাল, লিচু যত পদের ফল আছে ফল দেন, বিস্কিট দেন, চানাচুর দেন, মেহমানের সামনে বিকালবেলা সার্ভ করবেন।
সার্ভ করলে কিন্তু
এরকম ছয়টা থাকবে হচ্ছে নাস্তার প্লেট।
নাস্তার প্লেট কিন্তু থাকবে ছয়টা। ওকে
দেখেন, এই ছিয়াত্তর পিসের মধ্যে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা যেই আইটেমগুলো দিচ্ছি সবগুলো প্রয়োজনীয় আইটেম, এবং এই ছিয়াত্তর পিস ডিনার সেটের মধ্যে আপনি শুধু আঠারোটা প্লেটই পাচ্ছেন
হুম দেখেন উপরে কিন্তু ছয়টা কিন্তু আপনাদেরকে বিরিয়ানি প্লেট কিন্তু দেওয়া হয়েছে, এরপরে আপনাদেরকে দেওয়া হয়েছে কিন্তু ডাল ভাতের প্লেট, আর সর্বশেষ কিন্তু আপনারা কিন্তু আরো ছয়টা পেয়ে গেছেন হচ্ছে নাস্তার প্লেট বা হাফ প্লেট কিন্তু আপনারা পেয়ে গেছেন।
নাস্তার প্লেট, হাফ প্লেট।
ওকে,
সো এখানে তিন পদের আঠারোটা শুধু প্লেটই থাকবে ছিয়াত্তর পিস ডিনার সেটের মধ্যে।
প্লেট, ওকে,
তারপরে দেখেন এখান থেকে আপনি যখন বাসা কারো বাসায় যাবেন, কারো বাসায় গেলে ভাই চা তো কম্পালসারি দিতেই হয়, ঠিক আছে?
এই যে দেখেন, অবশ্যই দিতে হবে।
এরকম ছয়টা থাকবে হচ্ছে চায়ের কাপ।
দেখেন কত সুন্দর চায়ের কাপ কিন্তু থাকবে ছয়টা।
দেখেন
জাস্ট আপনারা দেখেন কোয়ালিটিটা দেখেন, হুম,
এটার মধ্যে আপনি চা দেন বা কফি দেন, যা মন চাই দিতে পারেন। ছয়টা থাকবে কাপ, ছয়টা থাকবে পিচ, ঠিক আছে?
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা জাস্ট দেখেন।
তো ছয়টা কাপ পিরিচ এরকম বারোটা পাচ্ছেন, ছয়টা কাপ ছয়টা পিরিচ,
বারোটা মানে হচ্ছে এখানে কিন্তু আপনারা ছয়টা পাচ্ছেন হচ্ছে কাপ, আর ছয়টা পাচ্ছেন হচ্ছে পিস। টোটাল কিন্তু বারোটার কিন্তু একটা সেট আপ কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
পিরিচ সেটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এরপরে যখন মেহমান আসবে ভাই, কারি তো দিতে হবে, এখান তরকারি ছাড়া তো দেওয়া সম্ভব না।
আসবে অবশ্যই, তরকারি ছাড়া কি খাবার দাবার হবে না।
এখান থেকে দুইটা পাচ্ছেন আপনি বড় কারি বাটি, এই যে দেখেন বিগ সাইজের দুইটা কারি বাটি থাকবে এরকম।
বিগ সাইজের দেখেন, দুইটা কিন্তু বিগ সাইজের কিন্তু কারি বাটি থাকবে,
এটার মধ্যে আপনি চাইলে এক থেকে দেড় কেজি পরিমাণ মাংস সার্ভ করতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে?
করতে পারবেন। ওকে, আচ্ছা,
এরকম বড় কারি বাটি থাকবে দুইটা, ঠিক আছে?
দুইটা, হুম,
এরপর তো ছোট কারি বাটির প্রয়োজন হবে, তাই না?
দেখা যায় অনেক সময় ভর্তা ভাজি থাকে, সেক্ষেত্রে কি ছোট কারি বাড়িতে অবশ্যই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট কারি বাটিগুলো দেখেন, এই যে ভর্তা ভাজি সার্ভ করার জন্য এখান থেকে কারি বাটি থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
দুইটা, তিনটা, ছয়টা, টোটাল
ছয়টা থাকবে সিরিয়ালি এরকম, মানে এক থেকে দুইজন মানুষের খাবার সার্ভ করার জন্য ছোট কারি বাটি।
ছয়টা কিন্তু ছোট কিন্তু কারি বাটি কিন্তু আপনারা পাবেন। একেবারে দেখেন কত সুন্দর, একটা থেকে একটা জাস্ট ওয়াও দেখেন।
জি, তারপরে দেখেন মেহমানের সামনে যখন চা নিয়ে যাবেন, মেহমানদেরকে কি বলবেন যে ভাই এই যে এক কাপ চা নেন?
ওকে, আচ্ছা, পাতিল
এটা তো শোভা দেয় না, শোভা পায়?
না, এটা এইটা এখন আর আমাদের সাথে যায় না।
সো আপনি সুন্দর করে একটা ট্রের মধ্যে এই জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে নেবেন, গুছিয়ে নিয়ে চাটা সার্ভ করবেন।
হুম, আচ্ছা,
দেখেন চা সার্ভ করার জন্য কি কি আইটেম এটার মধ্যে আছে দেখিয়ে দিচ্ছি।
আলাদাভাবে এই যে দেখেন
দেখেন এটাতে পাবেন হচ্ছে আপনি একটা, এটা হচ্ছে এটা হচ্ছে ভাই সুগার পট, ঠিক আছে?
টিপট, এটা সুগার পট মেবি। হ্যাঁ,
এটার মধ্যে চিনি আলাদা করে দিয়ে দিবেন, কোন মানুষ কতটুকু চা কতটুকু চিনি খায় আপনি তো জানেন না, সো যার যতটুকু পরিমাণ চিনি লাগবে সে ততটুকু নিয়ে খাবে, ঠিক আছে?
আচ্ছা, না, হুম,
এরকম একটা পাবেন সুগার পট, ঢাকনা সহ এক পিস।
এক পিস
এরপরে এখান থেকে থাকবে হচ্ছে একটা মিল্ক পট।
মিল্ক পট থাকবে।
দেখেন এই যে মিল্ক পটটা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ এটার মধ্যে দুধটা দুধটা দিয়ে দিবেন, এক চামচ লাগবে না দুই চামচ লাগবে, মেহমানি নিয়ে খাবে, ঠিক আছে?
দেখেন এটা খুবই সুইট, মানে খুবই সুন্দর কিন্তু, মিষ্টি একেবারে লুকটা, মানে যার যতটুকু লাগবে সে কিন্তু ততটুকু নিবে।
এরপর এখানে থাকবে হচ্ছে লিকার, এখানে থাকবে হচ্ছে টিপট।
এই যে দেখেন
দেখেন একেবারে আলাদিনের প্রদীপের মতো একটা টিপট থাকবে।
টিপট, জাস্ট দেখেন, হুম,
এটাতে চা জাস্ট এভাবে মেহমানদের সামনে পরিবেশন করবেন। দেখেন একটা দেখতেও কিন্তু খুবই চমৎকার একটা ভাব আছে, ঠিক আছে?
এই যে জাস্ট একটা লুকটা জাস্ট এটা দেখেন,
একটা এলিগেন্স এবং আপনার কি বলে খুবই চমৎকার একটা ই সৃষ্টি হবে, ভাইব চলে আসবে এরকম একটা।
ভাইব চলে তৈরি হবে এখানে। দেখেন যখন এই যে একটা কাপ, কাপের সাথে যখন হচ্ছে এই টিপটের সেট আপটা জাস্ট আপনারা দেখেন, ও রে দেখেন এত সুন্দর বা স্ট্যান্ডার্ড একটা লেভেল কিন্তু মেনটেন হবে।
হ্যাঁ, এই জিনিসগুলো আপনি একটা ট্রের মধ্যে সাজিয়ে চাটা পরিবেশন করবেন, দেখতেও সুন্দর লাগবে, একটা রুচি, ভালো রুচির বহিঃপ্রকাশ ঘটবে।
আচ্ছা
তারপরে দেখেন যখন সুইট আইটেম পরিবেশন করবেন, এরকম সুইট আইটেম পরিবেশন করার জন্য আমরা এরকম ক্রিস্টালের
দেখেন এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু দেখেন ক্রিস্টালের মধ্যে হবে, খুবই সুন্দর।
হ্যাঁ, ক্রিস্টালের ছয়টা দিচ্ছি সুইট বাটি। এটার মধ্যে আপনি ডেজার্ট যে কোনো আইটেম, দই, ফিরনি, পায়েস, সেমাই, নুডলস, পাস্তা সব কিছু সার্ভ করতে পারবেন।
ছয়টা। আচ্ছা, এখানে কিন্তু এই যে ছয়টা কিন্তু আপনার এখানে বাটিও কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে দেখেন সিরিয়ালে আমরা ছয়টা দিয়ে দিচ্ছি।
আবার এই চামচও আছে দেখি সাথে।
হ্যাঁ, চামচ আছে। আপনি যদি দই, ফিরনি, পায়েস খান সেক্ষেত্রে চামচের প্রয়োজন আছে না, সেরকম ছয়টা থাকবে হচ্ছে আপনার টি চামচ।
হুম, অবশ্যই লাগবে।
দেখেন ভাই, গোল্ডেন কালার, দেখেন না খুবই চমৎকার, একেবারে স্বর্ণের মতোই।
এটা দেখি সোনালী কালার, এই যে দেখেন
এবং এগুলো কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের হবে, কালারটা অবশ্যই থাকবে।
ভাই, কালারটা থাকবে কিনা।
আর আমরা যে চামচটা দিচ্ছি একেবারে উন্নত মানের এ ওয়াইডি ব্র্যান্ডের, ঠিক আছে, স্টেনলেস স্টিল।
আচ্ছা, এই যে দেখেন ব্র্যান্ড আপনারা জাস্ট দেখেন এ ওয়াই ডি ব্র্যান্ডের মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ ভাই, বাজারে এরকম সাদৃশ্য চামচ দেখতে পাওয়া যায়, সেগুলোর দাম অনেক কম। এক একটা চামচের আমরা বারোটা চামচ কিনতে হয় চারশো টাকা পাঁচশো টাকা বেশি দিয়ে, ঠিক আছে।
আচ্ছা, হুম, দেখেন কত সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
সেরকম ছয়টা থাকবে হচ্ছে টি চামচ।
টি চামচ,
আবার যদি আপনি নুডলস খান বা পাস্তা খান বা মিষ্টি খান, তখন তো আবার কাঁটা চামচের প্রয়োজন হবে, তাই না?
হুম, অবশ্যই লাগবে।
সেরকম কাঁটা চামচ থাকবে ছয়টা।
ছয়টা।
এই যে দেখেন আমরা এইভাবে সাজিয়ে রেখেছি, ঠিক আছে, দেখেন।
জাস্ট দেখেন কত সুন্দর কিন্তু যখন আপনার ডাইনিং টেবিলের মধ্যে যখন বা হচ্ছে ইসের মধ্যে যখন আপনি এগুলা সাজাবেন, জাস্ট দেখেন কত সুন্দর কিন্তু একটা লুক চলে আসবে।
হ্যাঁ
এই যে ডিনার সেটটার সাথে যখন এই যে চামচ সহ ফুল সেট আপ আপনারা দেখেন কত সুন্দর। ভাই সবই ঠিক আছে, আপনি হচ্ছে এখানে নাস্তার সরি ফিরনি বাটি দিলেন, ডেজার্টের বাটি দিলেন, সবই দিলেন, কিন্তু রাইসের জন্য প্লেটে দিলেন, কিন্তু রাইস যে নিবে সেই প্লেটটা তো দিলেন না।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা তো ভাই সেটাও দেখাচ্ছি।
ও আচ্ছা,
এই যে দেখেন এটা রাইস ডিশ থাকবে, এটার মধ্যে আপনি বেশি পরিমাণ রাইস সার্ভ করে একটা টেবিলের মাঝখানে রেখে দিবেন, এখান থেকে সবাই নিয়ে খাবে।
হুম, সবাই নিয়ে খাবে, যার যতটুকু লাগবে।
দেখেন এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি শেপের একটা রাইস ডিশ, বিশাল বড় রাউন্ড শেপের এরকম একটা রাইস ডিশ পাচ্ছেন।
দেখেন দেখেন রাউন্ড শেপের মধ্যে কিন্তু হবে, খুবই সুন্দর। আচ্ছা,
আর এরপরে দেখেন এই খাবার বাড়ার জন্য তো কিছু চামচের প্রয়োজন হয়, সেগুলো আমরা দিয়ে দিচ্ছি।
অবশ্যই লাগবে।
এরকম একটা পাবেন হচ্ছে রাইসের চামচ, এই যে দেখেন, এই যে দেখেন এটা রাইসের চামচ পাচ্ছেন, হ্যাঁ গোল্ডেন।
এই যে দেখেন এইখান থেকে এই যে চামচটা, এটাও কিন্তু সোনালী কালার, দেখেন কত সুন্দর ডালের চামচ থাকবে,
তারপরে পাবেন একটা ডালের চামচ, আমি দেখাই দিচ্ছি। এখান থেকে থাকবে একটা কারি চামচ, ঠিক আছে।
কারি চামচ কিন্তু থাকবে একটা। আচ্ছা
তারপরে আপনি যদি রোস্ট খান, সেটা কি আপনি হাত দিয়ে উঠাবেন?
না,
অবশ্যই না, এরকম একটা চিমটা দিয়ে দিব রোস্ট উঠানোর জন্য।
আচ্ছা এখানে রেখে দেন, আমরা দেখাই দর্শকদেরকে।
এই যে দেখেন, এই যে এই টোটাল এই চার পিস চামচ আমরা এটার সাথে দিয়ে দিব।
এই যে দেখেন এই টোটাল কিন্তু চার পিস কিন্তু চামচের কিন্তু একটা সেট আপ পাবেন। এখানে রাইসের চামচ আছে, ডালের চামচ আছে, তরকারির চামচ আছে, সাথে কিন্তু রোস্টের জন্য কিন্তু খুবই সুন্দর সেম ডিজাইনের মধ্যে কিন্তু একটা চিমটাও কিন্তু রয়েছে।
হ্যাঁ
ওয়াও, খুবই চমৎকার। ভাই এগুলোর কালার থাকবে তো?
অবশ্যই কালার থাকবে, এগুলো কালার কখনো উঠবে না, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হুম,
আর আজকে কিন্তু কালার অনেকগুলো কালার আছে, এই একটা কালার তো আমরা দেখাচ্ছি, এটার মধ্যেও কিন্তু এটা পাবেন ছিয়াত্তর পিস।
আচ্ছা, আমরা
একটু কালারগুলো দেখাই দেন।
এই যে এই পাশে কিন্তু এটা হচ্ছে ভাইরাল, সবচেয়ে বেশি কিন্তু এইটা কিন্তু একেবারে ভাইরাল কালার। এরপরে এই যে যেটা দেখতেছেন এটা কিন্তু আরো সুন্দর, এটাকে বলা হয় হচ্ছে কালো গোলাপ।
হ্যাঁ
এটাও কিন্তু ফুল সেট আপ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপরে সবচেয়ে লেটেস্ট যে মডেলটা, এই যে এইটা দেখেন, এইটা একেবারে নতুন একটা ডিজাইন, এই সপ্তাহে তো মনে হয় লঞ্চ করছে না ভাই?
হ্যাঁ, এই সপ্তাহে লঞ্চ করছেন এবং দেখেন একটু দূরের থেকে দেখেন, এটা একবারে নতুন, ঠিক আছে।
এই যে দেখেন, জাস্ট দেখেন, ও রে দেখেন কত সুন্দর।
প্রত্যেকটার সাথে কিন্তু এই যে এখানে আপনাদেরকে যা যা দেখানো হয়েছে এখানে সব কিছু কিন্তু আপনারা যা যা গুণে বুঝে পাইছেন সব কিছু কিন্তু হুম এইটার সাথেও কিন্তু সেম জিনিস পাবেন, এইটার সাথেও সেম জিনিস পাবেন, এই যে এইটার সাথেও কিন্তু সেম একই জিনিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা এটার সাথে যা যা থাকবে এটার সাথেও তাই থাকবে, এটার সাথেও তা পাবেন, এবং চাইলে এটার সাথেও সেম জিনিস থাকবে। আইটেমগুলো সব সেম থাকবে, মানে আপনার কালার যেটা পছন্দ আমাদেরকে বলবেন, আমরা সেটাই দিতে পারবো।
ওকে, আচ্ছা,
এরপরে দেখেন ভাই, ভাতটা তো খাইলাম, এখন খাওয়ার পরে যদি কারো গলা আটকায় যায় সেক্ষেত্রে তো পানি খেতে হবে।
হ্যাঁ অবশ্যই পানি খাইতে হবে।
দেখেন আমরা পানির গ্লাস দিচ্ছি এরকম, এটাতে আপনি জুস দিতে পারেন, পানি দিতে পারেন, মাল্টিপারপাস।
এই যে দেখেন ইউজ করতে পারবেন।
এরকম ছয়টা আমরা জুস গ্লাস বা পানির গ্লাস যেটাই বলেন আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
এরকম গ্লাস থাকবে ছয়টা, ঠিক আছে।
ছয়টা, ওকে। এই যে দেখেন ছয়টা গ্লাসের কিন্তু সেট আপটা কত সুন্দর।
এই ইন হ্যাঁ ছয়টা গ্লাস। এই ইন টোটাল হচ্ছে ছিয়াত্তর পিসের একটা কমপ্লিট ডিনার সেট।
এই যে এইটা কিন্তু এভাবে ধরে জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে কিন্তু পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, এটা হচ্ছে টোটাল একটা কমপ্লিট ছিয়াত্তর পিসের একটা ডিনার সেট। আর এই ছিয়াত্তর পিস কিনলে আটচল্লিশ পিস কি কি থাকবে সেটাও দেখাই দিচ্ছি।
এখন ফ্রি বা হচ্ছে গিফট যেটা, ওটা একটু দেখায় দেন দর্শকদেরকে।
গিফট আইটেম যেটা, ঠিক আছে, দেখেন এই যে আপনার ডাইনিং টেবিলে রাখার জন্য এরকম একটা আমরা কাটলারি সেট।
এই যে দেখেন, এটা হচ্ছে বাংলা সিনেমার সিনেমা বা হচ্ছে নাটকের মধ্যে দেখবেন টেবিলের মধ্যে কিন্তু এই জিনিসটা থাকে, খুবই সুন্দর।
হ্যাঁ,
জাস্ট এইভাবে আপনাদের টেবিলে যখন রাখবেন, যার যেই ধরনের চামচ দরকার হবে সে কিন্তু নিয়ে ব্যবহার করতে পারবে।
এটার মধ্যে কিন্তু কালার আছে, বিভিন্ন কালার আছে, দেখাই দিই।
ও আচ্ছা, এই পাশে দেখেন অনেকগুলা কালার আছে।
এই যে নীল কালার দেখেন, নীল কালার, বিভিন্ন কালার আছে, যখন যেটা থাকবে আমরা তখন সেটাই দিব।
আচ্ছা, আরো নাকি চব্বিশ পিস দিবেন, ওইটা কোথায়?
হ্যাঁ, এই যে ভাই, এই যে ডিনার সেটটা যে আমরা সাজাইছি, তাই না, এটা তো আপনিও আপনার বাসার ওয়াল শোকেস বা ক্যাবিনেটের মধ্যে এভাবে সুন্দর করে সাজিয়ে রাখবেন।
হুম, আচ্ছা অবশ্যই
আর বাসায় নিয়ে তো এভাবে একটার উপরে একটা প্লেট তো আর রাখা যাবে না, কারণ এটা সৌন্দর্যটা তখনই প্রকাশ পাবে যখন আপনি এটাকে সাজাবেন সুন্দর করে, ঠিক আছে।
না, ডেকোরেট সুন্দরভাবে করব।
এই তো ডিনার সেট সাজানোর জন্য এরকম চব্বিশটা dinner স্ট্যান্ড আমরা দিয়ে দিব।
এই যে এইভাবে মানে হচ্ছে এই যে যেভাবে ওনারা সাজাইলো, আপনারা জাস্ট দেখেন এই একইভাবে কিন্তু আপনারা বাসায় যদি সাজাতে হয় সেক্ষেত্রে কিন্তু এই ধরনের কিন্তু স্ট্যান্ড কিন্তু আপনাদের লাগবে।
হ্যাঁ, চব্বিশটা dinner স্ট্যান্ড প্লাস চব্বিশ পিসের একটা কাটলারি সেট, এই আটচল্লিশ পিস ফ্রি গিফট পাবেন এই ছিয়াত্তর পিসের ডিনার সেট কিনলে।
এইটাও কিন্তু আজকে একেবারে গিফট দিয়ে দিচ্ছে। আচ্ছা, সেট এই ছিয়াত্তর পিসের সাথে। ওকে, আমরা তাহলে এখন অর্ডার করার প্রসেসটা জানিয়ে নিব এবং প্রাইসটা বলে দিবেন।
আচ্ছা, অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। ঢাকা সিটির মধ্যে যারা নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর যারা ঢাকা সিটির বাইরে নেবেন আগে আপনাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আচ্ছা, ওকে,
এটা ডেলিভারি চার্জটা যোগ হবে সাথে, আমি যে দামটা বলবো এটার সাথে ডেলিভারি চার্জটা যোগ হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ দিতে হবে চারশো টাকা ঢাকা সিটির মধ্যে, আর যারা ঢাকা সিটির বাইরে নেবেন ডেলিভারি চার্জ দিতে হবে ছয়শো টাকা।
ঢাকার মধ্যে। ওকে, আচ্ছা,
তবে আজকে একটা জিনিস জানিয়ে দিচ্ছি, আমাদের শপের অ্যাড্রেসটাও বলে দিচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন সব লোকেশনটা কিন্তু আপনাদেরকে বলেছে।
হ্যাঁ, যারা সরাসরি আসতে চান চলে আসবেন এই ঠিকানায়, Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, ব্রাক ব্যাংকের গলি ছাব্বিশ সাতাশ নাম্বার দোকান।
ওকে,
একেবারে ব্রাক ব্যাংকের গলির শেষ মাথায় আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
এটা হচ্ছে কিন্তু এস এ শপ। এখানে কিন্তু তাদের স্ক্রিনে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে।
হ্যাঁ,
এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। এবং আপনি জাস্ট এই এই ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে জাস্ট কালারটা পাঠাবেন, ভাই আমি এই কালারটা নিতে চাই।
আপনার এই কালারটা পছন্দ হয়েছে, আপনি এটার স্ক্রিনশট দিয়ে পাঠান, অথবা আপনার এই যে ভাইরাল কালার এইটা পছন্দ হয়েছে তাহলে আপনারা এইটার স্ক্রিনশট দিয়ে পাঠান।
জি,
যাদের এইটা ভালো লাগতেছে আপনারা এইটার স্ক্রিনশট দিবেন। ওকে, এখান থেকে যে মডেলটা আপনার ভালো লাগে আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এখন এই যে দেখেন, এটা আপনার একটু বেশি ভালো লাগতেছে, এটা আমি বুঝতে পারছি।
ভাই আবার যদি এটাও ভালো লাগে এটাও স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারেন।
এই যে দেখেন লুকটা খুবই সুন্দর, ফুলের ডিজাইনের মধ্যে কিন্তু হবে। ওয়াও, কত চমৎকার, জাস্ট দেখেন। আচ্ছা
এর এর বাইরেও আরো তিন চারটা ডিজাইন আছে, আপনারা চাইলে আমরা এই হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা ডিজাইনগুলো পাঠাই দিব আপনাদেরকে, ঠিক আছে?
হুম ওকে, তাহলে সর্বশেষ প্রাইসটা বলে দিবেন।
আচ্ছা, এখন প্রাইসটা বলে দিচ্ছি ভাই। প্রথমেই বলছি আজকে দশ হাজার টাকার নিচে থাকবে, কারণ সারা দেশে একটা বন্যা পরিস্থিতি, সবার আর্থিক অবস্থা খারাপ, ঠিক আছে?
থাকবে, দুর্যোগময় একটা পরিস্থিতি যাচ্ছে।
সো এই সময়ের মধ্যে সবাই চায় একটা জিনিস কিনতে, কিন্তু অনেক সময় আর্থিক অসঙ্গতির কারণে অনেকে কিনতে পারছে না।
হুম
সো এই কথা মাথায় রেখে আজকে আমরা ছিয়াত্তর পিস ডিনার সেট সাজিয়েছি, যেটা কিনলে আপনি আটচল্লিশ পিস সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন,
এই যে ছিয়াত্তর পিসের ডিনার সেট, এইটার সাথে কিন্তু এই আটচল্লিশ পিস কিন্তু একেবারে ফ্রি বা গিফট পেয়ে যাচ্ছেন আপনারা।
গিফট পেয়ে যাচ্ছেন।
ওকে, আমরা তাহলে প্রাইসটা জেনে নিব।
আর এটার প্রাইসটা এখন জানিয়ে দিচ্ছি, একেবারে ধামাকা ডিসকাউন্ট অফারে পাঁচ দিনের একটা অফার দিব।
ওকে ভাই, একটা বিষয় বলি, আপনি তো পাঁচ দিনের কথাটা বলছেন, আমি বুঝতেছি পাঁচ দিনের অফারটা দিবেন, কিন্তু দেশে এখন বন্যা পরিস্থিতি চলতেছে, সবার কাছে আসলে এই মুহূর্তে টাকা নাও থাকতে পারে, সেক্ষেত্রে যদি টাইমিংটা একটু বাড়িয়ে দেওয়া যায় সবাই যাতে নিতে পারে।
বলেন। জি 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 আচ্ছা আচ্ছা পাঁচ দিনের একটা অফার দিব। ধরেন আপনার কাছে এখন টাকা নাই, আপনি প্রোডাক্টটা দশ তারিখ বা পনেরো তারিখের সময় আপনি কিনতে পারবেন, সেক্ষেত্রে এক হাজার টাকা যদি আপনি অ্যাডভান্স করে রাখেন আগামী পাঁচ দিনের মধ্যে, বাকি টাকা যখন আপনার ম্যানেজ হবে তখন আমাদেরকে বলবেন, আমরা মাল পাঠিয়ে দিব।
হুম হুম আচ্ছা, আপনার ওই আচ্ছা আপনি বুঝতে পারছি, তারপরও আরো পাঁচটা দিন বাড়ায় দেন, কারণ দেশে পরিস্থিতি ভালো না।
অর্ডারটা কনফার্ম করে রাখতে হবে। আচ্ছা ঠিক আছে, যান, আমরা এটা আনলিমিটেড করে দিলাম, যান আনলিমিটেড অফার
ওকে, তাহলে এই ভিডিও দেখাকালীন কিন্তু আজকে যে প্রাইসটা দিবে এই প্রাইসে কিন্তু আনলিমিটেড ভাবে আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
তাহলে প্রাইসটা বলে দিবেন
এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার আটশো সত্তর টাকা,
ভাই, মাত্র নয় হাজার আটশো সত্তর।
একেবারে নয় হাজার আটশো সত্তর টাকা পানির দাম। একটা বত্রিশ পিস ডিনার সেট কিনতে গেলেও দশ বারো হাজার টাকা লাগে।
দেখেন এইখানে মানে এই যে আমি জাস্ট এইভাবে ধরলাম, মানে কতগুলা আইটেম জাস্ট আপনারা দেখেন, এত কম দামে কিন্তু আজকে দিতেছে একেবারে।
হ্যাঁ, এবং কম দামে দিচ্ছি যে কারণটা আমি বললাম আপনাদেরকে, বন্যা পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি এবং আর্থিক সংকটের কারণে এই প্রাইসটা দেওয়া, যাতে কিছু বিক্রি হলে আমরা যাতে চলতে পারি।
আচ্ছা, আসলে দেশের ব্যবসায়ীদের অবস্থা খুবই নাজুক একটা পরিস্থিতি চলছে, সেক্ষেত্রে হচ্ছে আজকে এই রিজনেবল প্রাইসটা কিন্তু দেওয়ার কিন্তু একটাই উদ্দেশ্য হচ্ছে।
হ্যাঁ
সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যারা অর্ডার করবেন দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ
মিশু ভাই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।